আমি একটু কড়াইটাকে গরম করে নিয়েছি, পরিমাণ মতো একটু তেল দিয়ে দেবো। দেখো লোটে মাছটা গরম জলে দিয়ে আমি কাটাগুলোকে বেছে রেখে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এর ভেতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। লঙ্কা কুচি দিয়ে দেবো, রসুন কুচি দিয়ে দেবো, আদা কুচি দিয়ে দেবো। এবার মশলা করে নেবো, সুন্দর করে মশলাটাকে আমি ভেজে নেব। দেখো হালকা ভাজা হয়ে গেছে আমার। এবার টমেটোটাকে দিয়ে দেবো এর ভিতরে। দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো ভালো করে। এর ভিতরে একটু পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। মশলাটা একটু কষানো হয়ে গেছে, একটু ধনেপাতা কুচি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দেখো কত সুন্দর মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার এইটাকে আমি দিয়ে দেবো। এই লোটে মাছটা কাটা ছাড়িয়ে রেখেছিলাম, এটাকে মাছটাকে এবার এর ভিতরে আমি দিয়ে দেবো। দিয়ে এবার দেখো নাড়াচাড়া করবো। দেখো আমার লোটে মাছটা সুন্দর হয়ে গেছে। আমি একটু গরম মশলা দিয়ে দেবো নামানোর আগে। দেখো বন্ধু কত সুন্দর করে লোটে মাছ করেছি। উপরে একটুখানি আমি ধনে পাতা ছিটিয়ে দেবো। তোমাদের যদি এই লোটে মাছের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাকে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.